নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ। লিখেছেন স্বামী সারদানন্দ, মানে শরৎ মহারাজ। প্রথম খণ্ডের তৃতীয় অধ্যায়, কামারপুকুরে ধর্মের সংসার। শ্রী শ্রী ঠাকুরের জন্মের আগে ঠাকুরের বাবা শ্রীযুক্ত ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের জীবনযাপন কেমন ছিল সেই বিষয়ে আমরা এখানে বিভিন্ন ঘটনার কথা শুনব। কামারপুকুরে আসিয়া ঠাকুরের বাবা ক্ষুদিরামের বানপ্রস্থের ন্যায় জীবন যাপন করিবার কারণ। প্রায় দশ বৎসরের পুত্র রামকুমার ও চারি বৎসরের কন্যা কাত্যায়নীকে সঙ্গে লইয়া সস্ত্রীক ক্ষুদিরাম যেদিন কামারপুকুরে আসিয়া পর্ণকুঠিরে বাস করিলেন, তাহাদিগের সেদিনকার মনোভাব বলিবার নহে। ঈর্ষা দ্বেষপূর্ণ সংসার সেদিন তাহাদিগের নিকট অন্ধ তমসাবৃত বিকট শ্মশান তুল্য। স্নেহ, ভালোবাসা, দয়া, ন্যায়পরতা প্রভৃতি সৎ গুণনিচয় তথায় মধ্যে মধ্যে ক্ষীণালোকে বিস্তার করিয়া হৃদয়ে সুখাশার উদয় করিলেও পরেক্ষণেই উহা কোথায় বিলীন হয়। যে অন্ধকার সেই অন্ধকারই সেখানে বিরাজ করিতে থাকে। পূর্ব অবস্থার সহিত বর্তমান অবস্থার তুলনা করিয়া ঐরূপ নানা কথা যে তাহাদের মনে এখন উদিত হইয়াছিল, এ কথা বেশ বুঝিতে পারা যায়। কারণ দুঃখ দুর্দিনে পড়িয়াই মানব সংসারের অসারতা ও অনিত্যতা সম্যক উপলব্ধি করে। অতএব শ্রীযুক্ত ক্ষুদিরামের প্রাণে এখন যে বৈরাগ্যের উদয় হইবে, ইহাতে বিচিত্র কিছুই নাই। আবার পূর্বোক্ত অযাচিত ও অপ্রত্যাশিতভাবে আশ্রয় লাভের কথা স্মরণ করিয়া তাহার ধর্মপ্রাণ অন্তর যে এখন ঈশ্বরের প্রতি ভক্তি ও নির্ভরতায় পূর্ণ হইয়াছিল, এ কথা বলিতে হইবে না। সুতরাং রঘুবীরের হস্তে পূর্ণভাবে আত্মসমর্পণ পূর্বক পুনরায় সংসারের উন্নতি সাধনে উদাসীন হইয়া তিনি যে এখন শ্রী ভগবানের সেবা পূজাতে দিন কাটাইতে থাকিবেন, ইহাতে আশ্চর্যের কি আছে? বাস্তবিক সংসারে থাকিলেও তিনি এখন হইতে অসংসারী হইয়া প্রাচীনকালের বানপ্রস্থ সকলের ন্যায় দিন যাপন করিতে লাগিলেন। অদ্ভুত উপায়ে ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের রঘুবীর শিলা লাভের ঘটনা।
এই সময়ে একটি ঘটনায় শ্রীযুক্ত ক্ষুদিরামের ধর্মবিশ্বাস অধিকতর গভীর ভাব ধারণ করিয়াছিল। কার্যবশত একদিন তাহাকে গ্রামান্তরে যাইতে হইয়াছিল। তথা হইতে ফিরিবার কালে তিনি শ্রান্ত হইয়া পথিমধ্যে বৃক্ষতলে কিছুক্ষণ বিশ্রাম করিতে লাগিলেন। জনশূন্য বিস্তীর্ণ প্রান্তর তাহার চিন্তা ভারাক্রান্ত মনে শান্তি প্রদান করিল এবং নির্মল বায়ু ধীরে প্রবাহিত হইয়া তাহার শরীর স্নিগ্ধ করিতে লাগিল। তার শয়নেচ্ছা বলবতী হইল। শয়ন করিতে না করিতেই তিনি নিদ্রায় অভিভূত হইলেন। কিছুক্ষণ পরে তিনি স্বপ্নাবেশে দেখিতে লাগিলেন, তাহার অভীষ্ট দেব নবদুর্বাদল শ্যামতনু ভগবান শ্রীরামচন্দ্র যেন দিব্য বালক বেশে তাহার সম্মুখে উপস্থিত হইয়াছেন এবং স্থান বিশেষ নির্দেশ করিয়া বলিতেছেন, আমি এখানে অনেক দিন অযত্নে অনাহারে আছি, আমাকে তোমার বাটিতে লইয়া চলো, তোমার সেবা গ্রহণ করিতে আমার একান্ত অভিলাষ হইয়াছে। ওই কথা শুনিয়া ক্ষুদিরাম একেবারে বিহ্বল হইয়া পড়িলেন এবং তাহাকে বারংবার প্রণামপূর্বক বলিতে লাগিলেন, প্রভু, আমি ভক্তিহীন ও নিতান্ত দরিদ্র, আমার গৃহে আপনার যোগ্য সেবা কখনোই সম্ভব না। অধিকন্তু সেবা অপরাধী হইয়া আমাকে নিরয়গামী হইতে হইবে, অতএব ঐরূপ অন্যায় অনুরোধ কেন করিতেছেন? বালক বেশি শ্রীরামচন্দ্র তাহাতে প্রসন্ন মুখে তাহাকে অভয় প্রদানপূর্বক বলিলেন, ভয় নাই, আমি তোমার ত্রুটি কখনো গ্রহণ করিব না, আমাকে লইয়া চলো। ক্ষুদিরাম শ্রী ভগবানের ঐরূপ অযাচিত কৃপায় আর আত্মসংবরণ করিতে পারিলেন না, প্রাণের আবেগে ক্রন্দন করিয়া উঠিলেন। এমন সময়ে তার নিদ্রাভঙ্গ হইল। জাগরিত হইয়া শ্রীযুক্ত ক্ষুদিরাম ভাবিতে লাগিলেন, এ কি অদ্ভুত স্বপ্ন! হায় হায়, তখনও কি তাহার সত্য সত্য এরূপ সৌভাগ্যের উদয় হইবে? ঐরূপ ভাবিতে ভাবিতে সহসা তাহার দৃষ্টি নিকটবর্তী ধান্যক্ষেত্রে পতিত হইল এবং বুঝিতে বিলম্ব হইল না যে ওই স্থানটি তিনি স্বপ্নে দর্শন করিয়াছিলেন। কৌতূহল পরবশ তিনি তখন গাত্রোত্থান করিলেন এবং ওই স্থানে পৌঁছবা মাত্র দেখিতে পাইলেন একটি সুন্দর শালগ্রাম শিলার ওপরে এক ভুজঙ্গ ফনা বিস্তার করিয়া রহিয়াছে। তখন শিলা হস্তগত করিতে তাহার মনে প্রবল বাসনা উপস্থিত হইল এবং তিনি দ্রুত পদে ওই স্থানে উপস্থিত হইয়া দেখিলেন ভুজঙ্গ অন্তর্হিত হইয়াছে, তাহার বিবর মুখে শালগ্রামটি পড়িয়া রহিয়াছে। স্বপ্ন অলীক নহে ভাবিয়া শ্রীযুক্ত ক্ষুদিরামের হৃদয় তখন বিষম উৎসাহে পূর্ণ হইল এবং আপনাকে দেবদৃষ্ট জ্ঞানে তিনি ভুজঙ্গ দর্শনের ভয় না রাখিয়া জয় রঘুবীর বলিয়া চিৎকারপূর্বক শিলা গ্রহণ করিলেন। অনন্তর শাস্ত্রজ্ঞ ক্ষুদিরাম শিলার লক্ষণ সকল নিরীক্ষণ করিয়া বুঝিলেন, বাস্তবিকই উহা রঘুবীর নামক শিলা। তখন আনন্দে ও বিস্ময়ে অধীর হইয়া তিনি গৃহে প্রত্যাবর্তন করিলেন এবং যথাশাস্ত্র সংস্কার কার্য সম্পন্ন করিয়া উহাকে নিজ গৃহ দেবতা রূপে প্রতিষ্ঠাপূর্বক নিত্য পূজা করিতে লাগিলেন। রঘুবীরকে ঐরূপ অদ্ভুত উপায়ে পাইবার পূর্বে শ্রীযুক্ত ক্ষুদিরাম নিজ অভীষ্টদেব শ্রীরামচন্দ্রের পুজো ভিন্ন ঘট প্রতিষ্ঠাপূর্বক শীতলা দেবীকে নিত্য পুজো করিতেছিলেন। সাংসারিক কষ্টের মধ্যেও ক্ষুদিরামের অবিচলতা ও ঈশ্বর নির্ভরতার কাহিনী। একের পর এক করিয়া দুর্দিন চলিয়া যাইতে লাগিল। ক্ষুদিরামও সর্বপ্রকার দুঃখ কষ্টে উদাসীন থাকিয়া একমাত্র ধর্মকে দৃঢ়ভাবে আশ্রয়পূর্বক হৃষ্টচিত্তে কাল কাটাইতে লাগিলেন। সংসারে কোনো কোনো দিন এককালে অন্নাভাব হইয়াছে। পতিপ্রাণা চন্দ্রাদেবী ব্যাকুল হৃদয়ে ওই কথা স্বামীকে নিবেদন করিয়াছেন। শ্রীযুক্ত ক্ষুদিরাম তাহাতেও বিচলিত না হইয়া তাহাকে আশ্বাস প্রদানপূর্বক বলিয়াছেন, ভয় কি, যদি রঘুবীর উপবাসী থাকেন তাহা হইলে আমরাও তাহার সহিত উপবাসী থাকিব। সরল প্রাণা চন্দ্রাদেবী তাহাতে স্বামীর ন্যায় রঘুবীরের ওপর একান্ত নির্ভর করিয়া গৃহকর্মে নিরতা হইয়াছেন। আহার্যের সংস্থান সেদিন কোন রূপে হইয়া গিয়াছে। ঐরূপ একান্ত অন্নাভাব কিন্তু শ্রীযুক্ত ক্ষুদিরামকে অধিক দিন ভোগ করিতে হয় নাই। তাহার বন্ধু শ্রীযুক্ত সুখলাল গোস্বামী তাহাকে লক্ষ্মীজলা নামে স্থানে যে এক বিঘা দশ ছটাক ধান্য জমি প্রদান করিয়াছিলেন, রঘুবীরের প্রসাদে তাহাতে এখন হইতে এত ধান্য হইতে লাগিল যে উহাতে তাহার ক্ষুদ্র সংসারের অভাব সংবৎসরের জন্য নিবারিত হওয়া ভিন্ন, কিছু কিছু উদ্বৃত্ত হইয়া অতিথি অভ্যাগতের সেবাও চলিয়া যাইতে লাগিল।
কৃষাণদিগকে পারিশ্রমিক দিয়া শ্রীযুক্ত ক্ষুদিরাম উক্ত জমিতে চাষ করাইতেন এবং ক্ষেত্র কর্ষিত হইয়া বপনকাল উপস্থিত হইলে রঘুবীরের নাম গ্রহণপূর্বক স্বয়ং কয়েক গুচ্ছ ধান উহাতে প্রথমে রোপণ করিতেন, পরে কৃষকদিগকে ওই কার্য নিষ্পন্ন করিতে বলিতেন। শ্রীযুক্ত ক্ষুদিরামের ঈশ্বর ভক্তির বৃদ্ধি ও দিব্য দর্শন লাভ এবং প্রতিবেশীগণের তাহার প্রতি শ্রদ্ধার ঘটনা। দিন মাস অতীত হইয়া ক্রমে দুই তিন বৎসর কাটিয়া গেল এবং রঘুবীরের মুখ চাহিয়া প্রায় আকাশবৃত্তি অবলম্বন করিয়া থাকিলেও শ্রীযুক্ত ক্ষুদিরামের সংসারে মোটা অন্নবস্ত্রের অভাব হইল না। কিন্তু ওই দুই তিন বৎসরের কঠোর শিক্ষা প্রভাবে তাহার হৃদয়ে এখন যে শান্তি ও সন্তোষ ও ঈশ্বর নির্ভরতা নিরন্তর প্রবাহিত থাকিল, তাহা স্বল্প লোকের ভাগ্যেই ঘটিয়া থাকে। অন্তর্মুখ অবস্থায় থাকা তাহার মনের স্বভাব হইয়া উঠিল এবং উহার প্রভাবে তাহার জীবনে নানা দিব্য দর্শন সময়ে সময়ে উপস্থিত হইতে লাগিল। প্রতিদিন প্রাতে ও সায়ংকালে সন্ধ্যা করিতে বসিয়া যখন তিনি গায়ত্রী দেবীর ধ্যান বৃত্তিপূর্বক তচ্চিন্তায় মগ্ন থাকিতেন, তখন তাহার বক্ষস্থল রক্তবর্ণ হইয়া উঠিত এবং মুদ্রিত নয়ন অবিরল প্রেমাশ্রু বর্ষণ করিত। প্রত্যূষে যখন তিনি সাজিহস্তে ফুল তুলিতে যাইতেন, তখন দেখিতেন তাহার আরাধ্যা শীতলা দেবী যেন অষ্টম বর্ষীয় কন্যা রূপিণী হইয়া রক্তবস্ত্র ও নানা অলঙ্কার ধারণপূর্বক হাসিতে হাসিতে তাহার সঙ্গে যাইতেছেন এবং পুষ্পিত বৃক্ষের শাখা সকল নত করিয়া ধরিয়া তাহাকে ফুল তুলিতে সহায়তা করিতেছেন। ওই সকল দিব্য দর্শনে তাহার অন্তর এখন সর্বদা উল্লাসে পূর্ণ হইয়া থাকিত এবং তাহার অন্তরের দৃঢ় বিশ্বাস ও ভক্তি বদনে প্রকাশিত হইয়া তাহাকে এক অপূর্ব দিব্য বেশে নিরন্তর পরিবৃত করিয়া রাখিত। তাহার সৌম্য শান্ত মুখদর্শনে গ্রামবাসীরা উহা প্রাণে প্রাণে অনুভব করিয়া তাহাকে ক্রমে ঋষির ন্যায় ভক্তি শ্রদ্ধা প্রদর্শন করিতে লাগিল। তাহাকে আগমন করিতে দেখিলে তাহারা বৃথা আলাপ পরিত্যাগপূর্বক সসম্ভ্রমে উত্থান ও সম্ভাষণ করিত। তাহার স্নানকালে সেই পুষ্করিণীতে অবগাহন করিতে তাহারা সংকোচ বোধ করিয়া সসম্ভ্রমে অপেক্ষা করিত। তাহার আশীর্বাণী নিশ্চিত ফল দান করিবে ভাবিয়া তাহারা বিপদে সম্পদে উহার প্রত্যাশী হইয়া তাহার নিকট উপস্থিত হইত।
শ্রী শ্রী ঠাকুরের মা শ্রীমতী চন্দ্রা দেবীকে প্রতিবেশীগণ যে চক্ষে দেখিত, স্নেহ ও সরলতার মূর্তি শ্রীমতী চন্দ্রা দেবীও নিজ দয়া ও ভালোবাসায় তাহাদিগকে মুগ্ধ করিয়া তাহাদিগের মাতৃভক্তির যথার্থই অধিকারিণী হইলেন। কারণ সম্পদ বা আপৎকালে তাহার ন্যায় হৃদয়ে সহানুভূতি তাহারা আর কোথাও পাইত না। দরিদ্রেরা জানিত শ্রীমতী চন্দ্রাদেবীর নিকট তাহারা যখনই উপস্থিত হইবে তখন শুদ্ধ যে এক মুঠো খাইতে পাইবে তাহা নহে, কিন্তু উহার সহিত এত অকৃত্রিম যত্ন ও ভালোবাসা পাইবে যে তাহাদিগের অন্তর পরম পরিতৃপ্তিতে পূর্ণ হইয়া উঠিবে। ভিক্ষুক সাধুরা জানিত এ বাটির দ্বার তাহাদিগের নিমিত্ত সর্বদা উন্মুক্ত আছে। প্রতিবেশী বালক বালিকারা জানিত চন্দ্রাদেবীর নিকটে তাহারা যে বিষয়ের জন্যই আবদার করুক না কেন তাহা কোনো না কোনো উপায়ে পূর্ণ হইবেই হইবে। ঐরূপে প্রতিবেশীদিগের আবাল বৃদ্ধ বনিতা সকলেই শ্রীযুক্ত ক্ষুদিরামের পর্ণকুঠিরে যখন তখন আসিয়া উপস্থিত হইত এবং দুঃখ দারিদ্র বিদ্যমান থাকিলেও উহা এক অপূর্ব শান্তির আলোকে নিরন্তর উদ্ভাসিত হইয়া থাকিত। শ্রীযুক্ত ক্ষুদিরামের ভগিনী শ্রীমতী রামশিলার কথা আমরা ইতিপূর্বে উল্লেখ করিয়াছি। শ্রীযুক্ত ক্ষুদিরামের রামশিলা নাম্নী এক ভগিনী এবং নিধিরাম ও কানাইরাম বা রামকানাই নামক দুই কনিষ্ঠ ভ্রাতা ছিলেন। দেরেপুরের জমিদারের সহিত বিবাদ উপস্থিত হইয়া যখন তিনি সর্বশান্ত হইলেন তখন তাহার উক্ত ভগিনীর বয়স আন্দাজ পঁয়ত্রিশ বৎসর এবং ভ্রাতৃদ্বয়ের তিরিশ ও পঁচিশ বৎসর হইবে। তাহারা সকলেই তখন বিবাহ করিয়া সংসারে প্রবেশ করিয়াছেন। কামারপুকুরে প্রায় ছয় ক্রোশ পশ্চিমে অবস্থিত ছিলিমপুরে ভাগবত বন্দ্যোপাধ্যায়ের সহিত শ্রীমতী রামশিলার বিবাহ হইয়াছিল এবং রামচাঁদ নামক এক পুত্র এবং হেমাঙ্গিনী নাম্নী এক কন্যা জন্মগ্রহণ করিয়াছিল। উক্ত বিপদের সময় রামচাঁদের বয়স আন্দাজ একুশ বৎসর এবং হেমাঙ্গিনীর ষোলো বৎসর ছিল। শ্রীযুক্ত রামচাঁদ তখন মেদিনীপুরে মোক্তারি করিতে আরম্ভ করিয়াছিলেন। শ্রীমতী হেমাঙ্গিনের দেরাপুরে মাতুলালয়েই জন্ম হইয়াছিল এবং ভ্রাতা অপেক্ষাও তিনি মাতুলদিগের অধিকতর স্নেহ লাভ করিয়াছিলেন। শ্রীযুক্ত ক্ষুদিরাম ইহাকে কন্যা নির্বিশেষে পালন করিয়া বিবাহকাল উপস্থিত হইলে কামারপুকুরে প্রায় আড়াই ক্রোশ উত্তর পশ্চিমে অবস্থিত শিহর গ্রামে শ্রীযুক্ত কৃষ্ণচন্দ্র মুখোপাধ্যায়কে স্বয়ং সম্প্রদান করিয়াছিলেন। যৌবনে পদার্পণ করিয়া তিনি ক্রমে রাঘব, রামরতন, হৃদয়রাম এবং রাজারাম নামে চারি পুত্রের জননী হইয়াছিলেন। শ্রীযুক্ত ক্ষুদিরামের নিধিরাম নামক ভ্রাতার কোনো সন্তান হইয়াছিল কিনা তাহা আমরা জানিতে পারি নাই, কিন্তু সর্বকনিষ্ঠ রামকানাইয়ের রামতারক ওরফে হলধারী এবং কালিদাস নামে দুই পুত্র হইয়াছিল। কানাইরাম ভক্তিমান ও ভাবুক ছিলেন। এক সময়ে কোনো স্থানে ইনি যাত্রা শুনিতে গিয়েছিলেন। শ্রীরামচন্দ্রের বনগমনের অভিনয় হইতেছিল। উহা শুনিতে শুনিতে তিনি এমন তন্ময় হইয়া গিয়াছিলেন যে কৈকেয়ীর শ্রীরামচন্দ্রকে বনে পাঠাইবার মন্ত্রণা চেষ্টার দিকে সত্য জ্ঞান করিয়া ওই ভূমিকার অভিনেতাকে মারিতে উদ্যত হইয়াছিলেন। সে যাহা হউক, পৈতৃক সম্পত্তি হারাবার পরে নিধিরাম ও কানাইরাম দেরেপুর পরিত্যাগ করিয়া সম্ভবত যে যে গ্রামে তাহাদিগের শ্বশুরালয় ছিল সেই সেই গ্রামে আশ্রয় গ্রহণ করিয়াছিলেন। শ্রীমতী রামশিলার পুত্র শ্রীযুক্ত রামচাঁদ বন্দ্যোপাধ্যায়ের মেদিনীপুরে মোক্তারি করিবার কথা আমরা ইতিপূর্বেই উল্লেখ করিয়াছি। ব্যবসা সূত্রে ইনি ক্রমে মেদিনীপুরে বাস করিয়া বেশ দুই পয়সা উপার্জন করিতে লাগিলেন। তখন মাতুলদিগের দুরবস্থার কথা স্মরণ করিয়া ইনি শ্রীযুক্ত ক্ষুদিরামকে মাসিক পনেরো টাকা এবং নিধিরাম ও কানাইরামের প্রত্যেককে মাসিক দশ টাকা করিয়া সাহায্য করিতে লাগিলেন। শ্রীযুক্ত ক্ষুদিরাম ভাগিনেয়র কিছুকাল সংবাদ না পাইলেই চিন্তিত হইয়া মেদিনীপুরে উপস্থিত হইতেন এবং দুই চার দিন তাহার আলয়ে কাটাইয়া কামারপুকুরে প্রত্যাবর্তন করিতেন। ঐরূপে একবার মেদিনীপুরে আগমনকালে তাহার সম্বন্ধে একটি বিশেষ ঘটনা আমরা শ্রবণ করিয়াছি। ঘটনাটি শ্রীযুক্ত ক্ষুদিরামের আন্তরিক দেবভক্তির পরিচায়ক বলিয়া আমরা এখানে উল্লেখ করিলাম। শ্রীযুক্ত ক্ষুদিরামের দেবভক্তির পরিচায়কের ঘটনা। কামারপুকুরের প্রায় চল্লিশ মাইল দক্ষিণ পশ্চিমে মেদিনীপুর অবস্থিত। রামচাঁদ ও তাহার পরিবারবর্গের কুশল সংবাদ অনেক দিন না পাওয়ায় চিন্তিত হইয়া ক্ষুদিরাম শ্রীযুক্ত ক্ষুদিরাম একদিন ওই স্থানে যাইবার জন্য বাটি হইতে নিষ্ক্রান্ত হইলেন। তখন মাঘ বা ফাল্গুন মাস হইবে। বিল্লবৃক্ষের পাতা সকল এই সময় ঝরিয়া পড়ে এবং যতদিন না নতুন পাতা হয় ততদিন লোকের শিব পূজা করিবার বিশেষ কষ্ট হয়।
শ্রীযুক্ত ক্ষুদিরাম ওই কষ্ট কিছুদিন পূর্ব হইতেই বিশেষভাবে উপলব্ধি করিতেছিলেন। অতি প্রত্যুষে বহির্গত হইয়া তিনি প্রায় দশ ঘটিকা পর্যন্ত অবিশ্রান্ত পথ চলিয়া একটি গ্রামে পৌঁছালেন এবং তথাকার বিল্লবৃক্ষ সকল নবীন পত্রাভরণে ভূষিত দেখিয়া তাহার প্রাণ উল্লসিত হইয়া উঠিল। তখন মেদিনীপুরে যাইবার কথা এককালে বিস্মৃত হইয়া তিনি গ্রাম হইতে একটি নতুন ঝুড়ি ও একখানি গামছা ক্রয় করিয়া নিকটস্থ পুষ্করিণীর জলে বেশ করিয়া ধৌত করিলেন। পরে নবীন বিল্লপত্রের ঝুড়িটি পূর্ণ করিয়া ভিজা গামছাখানি উহার উপর চাপা দিয়া অপরাহ্ন প্রায় তিন ঘটিকার সময় কামার পুকুরে আসিয়া উপস্থিত হইলেন। বাটি পৌঁছাইয়াই শ্রীযুক্ত ক্ষুদিরাম স্নান সমাপন পূর্বক ওই পত্র সকল লইয়া মহা আনন্দে মহাদেব ও শীতলা মাতার বহুক্ষণ পর্যন্ত পুজো করিলেন। পরে স্বয়ং আহারে বসিলেন। শ্রীমতী চন্দ্রাদেবী তখন অবসর লাভ করিয়া তাহাকে মেদিনীপুরে না যাইবার কারণ জিজ্ঞাসা করিলেন এবং আদ্যোপান্ত সকল কথা শ্রবণ করিয়া বিল্লপত্রে দেবার্চনা করিবার লোভে এতটা পথ অতিবাহিত করিয়াছেন জানিয়া তিনি যার পরনাই বিস্মিত হইলেন। পরদিন প্রত্যুষে শ্রীযুক্ত ক্ষুদিরাম পুনরায় মেদিনীপুরে যাত্রা করিলেন। রামকুমার ও কাত্যায়নীর বিবাহের ঘটনা। এক দুই করিয়া ক্রমে কামারপুকুরে শ্রীযুক্ত ক্ষুদিরামের ছয় বৎসর অতিবাহিত হইল। তাহার পুত্র রামকুমার এখন ষোড়শ বর্ষে এবং কন্যা কাত্যায়নী একাদশ বর্ষে পদার্পণ করিল। কন্যা বিবাহযোগ্য হইয়াছে দেখিয়া তিনি এখন পাত্রের অনুসন্ধানে প্রবৃত্ত হইলেন এবং কামারপুকুরের উত্তরে এক ক্রোশ দূরে অবস্থিত অনুর গ্রামের শ্রীযুক্ত কেনারাম বন্দ্যোপাধ্যায়কে কন্যা সম্প্রদান পূর্বক কেনারামের ভগিনীর সহিত নিজ পুত্র রামকুমারের বিবাহ কার্য সম্পন্ন করিলেন। রামকুমার নিকটস্থ গ্রামের চতুষ্পাঠীতে ইতিপূর্বে ব্যাকরণ এবং সাহিত্য পাঠ সমাপ্ত করিয়া এখন স্মৃতিশাস্ত্র অধ্যয়ন করিতেছিলেন। ক্রমে আরও তিন চারি বৎসর অতিক্রান্ত হইল। রঘুবীরের প্রসাদে শ্রীযুক্ত ক্ষুদিরামের সংসারে এখন পূর্ব অপেক্ষা অনেক সুবন্দোবস্ত হইয়াছে এবং তিনিও নিশ্চিন্ত মনে শ্রী ভগবানের আরাধনায় নিযুক্ত আছেন। ঘটনার মধ্যে ওই চারি বৎসর শ্রীযুক্ত রামকুমার স্মৃতি অধ্যয়ন সমাপ্ত করিয়া সংসারের আর্থিক উন্নতিকল্পে যথাসাধ্য সাহায্য করিতে প্রবৃত্ত হইয়াছিলেন।
এবং শ্রীযুক্ত ক্ষুদিরামের পরম বন্ধু সুখলাল গোস্বামী উহার কোনো সময়ে দেহ রক্ষা করিয়াছিলেন। হিতৈষী বন্ধু শ্রীযুক্ত সুখলালের মৃত্যুতে যে তিনি বিশেষ ব্যথিত হইয়াছিলেন একথা বলাই বাহুল্য। ক্ষুদিরামের সেতুবদ্ধ তীর্থদর্শন ও রামেশ্বর নামক পুত্রের জন্ম। রামকুমার মানুষ হইয়া সংসারের ভার গ্রহণ করিয়াছেন দেখিয়া শ্রীযুক্ত ক্ষুদিরাম নিশ্চিন্ত হইয়া এখন অন্য বিষয়ে মন দেবার অবসর লাভ করিলেন। তীর্থদর্শনের জন্য তাহার অন্তর এখন ব্যাকুল হইয়া উঠিল। অনন্তর সম্ভবত সন বারোশো তিরিশ সালে তিনি পদব্রজে সেতুবন্ধ রামেশ্বর দর্শনে গমন করিলেন এবং দাক্ষিণাত্যে প্রদেশের তীর্থ সকল পর্যটন করিয়া প্রায় এক বৎসর পরে বাটিতে প্রত্যাগমন করিলেন। সেতুবন্ধ হইতে এই সময় তিনি একটি বানলিঙ্গ কামার পুকুরে আনয়নপূর্বক নিত্য পুজো করিতে থাকেন। রামেশ্বর নামক ওই বানলিঙ্গটিকে এখনও কামার পুকুরে রঘুবীর শিলার বা শীতলা দেবীর ঘটের পার্শ্বে দেখিতে পাওয়া যায়। সে যাহাই হউক, শ্রীমতী চন্দ্রা দেবী বহুকাল পরে পুনরায় এই সময়ে গর্ভধারণ করিয়া সন বারোশো বত্রিশ সালে এক পুত্র প্রসব করিয়াছিলেন। রামেশ্বর তীর্থ হইতে প্রত্যাগমন করিয়া এই পুত্র লাভ করিয়াছিলেন বলিয়া শ্রীযুক্ত ক্ষুদিরাম ইহার নাম রামেশ্বর রাখিয়াছিলেন। এই ঘটনার পরে প্রায় আট বৎসর কাল পর্যন্ত কামারপুকুরের এই দরিদ্র সংসারে জীবন প্রবাহ প্রায় সমভাবেই বহিয়াছিল। শ্রীযুক্ত রামকুমার স্মৃতির বিধান দিয়া এবং শান্তি সস্তানাদি কর্ম করিয়া এখন উপার্জন করিতেছিলেন। সুতরাং সংসারে এখন আর পূর্বের ন্যায় কষ্ট ছিল না। শান্তি সস্তানাদি কর্মে রামকুমার বিশেষ পটু হইয়াছিলেন। শোনা যায় তিনি ওই বিষয়ে দৈব শক্তি লাভ করিয়াছিলেন। শাস্ত্র অধ্যয়নের ফলে তিনি ইতিপূর্বে আদ্যাশক্তির উপাসনায় বিশেষ শ্রদ্ধা সম্পন্ন হইয়াছিলেন এবং উপযুক্ত গুরুর নিকট দেবী মন্ত্রও গ্রহণ করিয়াছিলেন। অভীষ্ট দেবীকে তিনি নিত্য পুজো করিবার কালে একদিন তাহার অপূর্ব দর্শন লাভ হয় এবং তিনি অনুভব করিতে থাকেন যেন দেবী নিজ অঙ্গুলি দ্বারা তাহার জিহ্বাগ্রে জ্যোতিষশাস্ত্রে সিদ্ধি লাভের জন্য কোনো মন্ত্রবর্ণ লিখিয়া দিতেছেন। তদবধি রোগী ব্যক্তিকে দেখিলেই তিনি বুঝিতে পারিতেন সে আরোগ্য লাভ করিবে কিনা, এবং ওই ক্ষমতা প্রভাবে তিনি এখন যে রোগীর সম্বন্ধে যাহা বলিতে লাগিলেন তাহাই ফলিয়া যাইতে লাগিল।
ঐরূপে ভবিষ্যৎ বক্তা বলিয়া তাহার এই কালে এতদ অঞ্চলে সামান্য প্রসিদ্ধি লাভ হইয়াছিল। শোনা যায়, তিনি এই সময়ে কঠিন পীড়াগ্রস্ত ব্যক্তিকে দেখিয়া তাহার নিমিত্ত সস্তায়নে নিযুক্ত হইতেন এবং জোর করিয়া বলিতেন, এই সস্তায়ন বেদিতে যে শস্য ছড়াইতেছি তাহাতে কলার উদ্গম হইলেই এই ব্যক্তি আরোগ্য লাভ করিবে। ফলে বাস্তবিক তাহাই হইত। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী ঠাকুরের জন্মের আগে শ্রী শ্রী ঠাকুরের বাবা শ্রীযুক্ত ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের জীবনের বিভিন্ন ঘটনার কথা এবং তাহাদের কুলদেবতা রামশিলা লাভের ঘটনা এবং গ্রামের সকলের প্রিয় এবং সম্মানীয় ব্যক্তি হয়ে ওঠার এই বিভিন্ন ঘটনার কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর, শ্রীমা ও স্বামীজির অফুরন্ত ভালোবাসা ও আশীর্বাদ আমাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।